আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান চৌধুরী চলে এলাম আরেকটি Hotel Review নিয়ে Cox'sbazar Sugandha পয়েন্ট থেকে। এটা সুগন্ধা পয়েন্টে পৌষি বাংলা হোটেলের ঠিক পিছনের গলিতে Sea welcome resort. আমি আছি স্টেপ বিডি চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
হুম, রুমটা আবার খালি থাকে না একদম।
আম্মু কি করো?
এই যে আমার বার্ড দেখতেছে।
বাবা কি করে?
ওই যে ওখান থেকে বিচ ভিউ, কিন্তু বিচের কিছু দেখা যায় না।
দেখা যায়, বীজ পুরাটাই দেখা যায়।
দেখা মানে ইসের ঝাউবনের জন্য একটু দেখা যায় না, কিন্তু বিচ এমনি দেখা যাইতেছে। তুমি কি করো?
এই বিল্ডিংটার নিচে পড়শি, ওই যে পড়শি। হুম, আসো আসো।
সি welcome থেকে ভাইয়ার নাম কি?
শাওন।
শাওন ভাই আছে আমাদেরকে হাউসকিপিং থেকে না, এখন আমাদেরকে রুম দেখাবে সি welcome resort. আমরা এখন রুমগুলো দেখবো সি welcome রিসর্টের। আসি লিফটে যাচ্ছি সেভেন ফ্লোর। লিফট থেকে নামলাম সেভেন ফ্লোর। ওনাদের লিফটটা কিছুটা এই স্টাইলের, নিচে যেতে হয় উপরে যেতে হয় সিঁড়ির মাঝখানে। এটা অ্যাকচুয়ালি একটা কনস্ট্রাকশনের সিস্টেম যেন কিছু করা যায়। এই দেখেন রুমগুলোর দেখাই আপনাদেরকে এখন রুমগুলো। এখন সিক্স জিরো ফাইভে ঢুকতেছি সি welcome রিসর্টের। এটা একটা কাপল রুম, কানেক্টিং রুম। এটা কাপল, দুইটা কাপল বেড আছে, এখানে দুইটা ওখানে দুইটা, মানে বেড ওখানে একটা এখানে একটা, এখানে দুইজন ওখানে দুইজন। খুবই সুন্দর। মানে আপনি যদি Budget Traveller হন তাহলে আপনার জন্য এটা একটা বেস্ট পয়েন্ট হতে পারে, যেহেতু সুগন্ধার একদম কাছে, পড়শি বাংলা রেস্টুরেন্টেরও একদম কাছে। এখান থেকে আপনি হিল ভিউ পাবেন। ও আচ্ছা, বালকনি আছে। এটা এখানে একটা মাস্টার কিং সাইজ বেড আছে, আর এখানে একটা কুইন সাইজ বেড আছে। রুম অ্যামিনিটিস সব কিছু। আমি আপনাদের সাথে রুম ভাড়াটা শেয়ার করতেছি ডাইরেক্ট। এটা হচ্ছে ওনাদের মানে ডিসকাউন্ট প্রাইসটা, আর এটা হচ্ছে সবসময়ের প্রাইস। মানে ওনাদের প্রত্যেকটা হোটেলেই Cox'sbazar এ আপনার উইকডে উইকেন্ড দুই ধরনের আলাদা আলাদা টাইম থাকে। মানে বৃহস্পতিবার শুক্রবার শনিবার হলে রেট একটা থাকবে, আর যদি মঙ্গল সোম বুধ এগুলো হয় তাহলে রেট আরেকটা থাকবে। এটাই নিয়ম।
এই রেটের উপরে পার্সেন্টেজ হিসাবে ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ, এটার উপরে আবার ডিসকাউন্ট দেওয়া হয়। এই দেখেন আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। সি welcome resort, এটা সি welcome রিসর্টের। আমি আসি সি welcome রিসর্টের ফিফথ ফ্লোরে। আরেকটা রুম দেখতেছি সিক্স জিরো সিক্স, এটাও একটা connecting room six zero six. দেখেন খুব সুন্দর বেড করা, কিং সাইজের বেড, এখানে দুজন এবং এখানে দুজন। খুবই সুন্দর রুম, অ্যামিনিটিস সব কিছু দেয়া। এখানে একটা ছোট্ট বালকনি আছে, এখানে একটা বালকনি আছে ছোট। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশ এরিয়াটা।
এটাও একটা কানেক্টিং রুম, এখানে দুইজন, ওখানে দুইজন, চারজনের জন্য। হাজব্যান্ড ওয়াইফ বাচ্চারা আসলে তারাও থাকতে পারবে, অথবা চারজন ফ্রেন্ড আসলে তারাও থাকতে পারবে। এখানে আরেকটা বালকনি আছে, দুইটা বালকনি। এখন আসছি সিক্স জিরো সেভেন, এটা একটা কাপল রুম, সেভেন ফ্লোরে, খুবই সুন্দর ডেকোরেশন করা। দেখেন কাপল রুমটা, রুম অ্যামেনিটিস সব কিছু, টিভি, আলমিরা সব কিছুই দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওই বাথ এরিয়াটা একদম গ্লাস দিয়ে আটকানো আলাদা। সো এটা হচ্ছে বাথ এরিয়া, গিজার আছে ওনাদের টোয়েন্টি ফোর সেভেন। এখানে একটা বালকনি আছে। ওনাদের সি ভিউ রুম খুব কমই আছে, কারণ যেহেতু ওনারা একটু ভিতরে পড়ছে, তারপরেও সি দেখা যায় এখান থেকে। আমি যে রুমটাতে আছি সেই রুমটা থেকে আপনি খুব সুন্দর সি ভিউর ভিউ পেয়ে যাবেন। সব এয়ার কন্ডিশন রুম, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ওনাদের লবিটা, লবিটাও খুব সুন্দর করে ডিজাইন করা। Sea welcome resort, বারোটা থেকে এগারোটা। এটা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, আমি কার্ডটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাদের কার্ড।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এটি একটি ফ্যামিলি Budget রুম, এটা একটা ফ্যামিলি Hotel এবং এখানে Budget রুম আপনারা পেয়ে যাবেন। A C room, non A C room, সব ধরনের রুম ওনাদের কাছে আছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি নতুন আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে সামনে আসতে পারবো। দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। ততদিন পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি জাহিদ হাসান চৌধুরী, আসসালামু আলাইকুম।